দেখুন, এখানে কার্বোরেটর খুলে পার্ট টু পার্ট ক্লিন করা হচ্ছে। এখন আপনাদেরকে বলি যে কার্বোরেটরের দুইটা জিনিস, দুইটা জেট, স্লো জেট, মেইন জেটে ময়লা থাকলে স্টার্টে ডিস্টার্ব দিবে এবং মাইলেজ কমে যাবে। কেন সেটা একটু আপনাদেরকে দেখাই। দুইটা জেটই হাতে নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে আমি দেখাচ্ছি কোন জেটের কারণে কি সমস্যা হতে পারে। তো দেখুন, এটা হচ্ছে মেইন জেট, বড় জেট। হ্যাঁ, এই বড় জেটটার যদি এই যে ভিতরে দেখুন, খেয়াল করুন, এখানে ছিদ্র আছে। হ্যাঁ, এই ছিদ্রটার ভিতরে এই যে হোলটা আছে, এই হোলটা যদি বড় হয়ে যায়, এটা দীর্ঘদিন বাইক চললে আস্তে আস্তে তেল এখান থেকে যেতে যেতে এই হোলটা বড় হয়ে যায়, তখনই মাইলেজটা কমতে থাকে। আর এই হোলটা বড় হয়ে গেলে এটা স্বাভাবিক, চলতে চলতে দুই তিন বছর পরে বড় হবে, এটাই স্বাভাবিক। যত পুরনো হবে তত টেম্পার কমে যাবে, ওই হোলটা আস্তে আস্তে বড় হবে, মাইলেজ ড্রপ করতে থাকবে, তখনই কার্বোরেটর চেঞ্জ করতে হয়। কারণ সব মোটরসাইকেল এই ধরনের জেট আলাদা কিন্তু কিনতে পাওয়া যায় না, কিছু কিছু মোটরসাইকেলেতে পাওয়া যেতে পারে। আর আর এইখানে যদি কোনো রকম ময়লা টয়লা জমে জমে কার্বোরেটর দিয়ে ময়লা জমে যায়, তখন হচ্ছে বাইকে পিক আপে সমস্যা দেয় বা টপ স্পিডের প্রবলেমটা অনেক সময় দেখা যায়, কারণ প্রপার তেলটা এখান থেকে যেতে পারে না। এই হোলটাকে ক্লিয়ার করে দিতে হয়, এটা মেইন জেটের, খেয়াল রাখবেন। আর এই যে পাশের যে হোলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো আপনারা তার দিয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা মেইন জেটের কথা বললাম আমি। স্লো জেট আপনাদেরকে দেখাচ্ছি, স্লো জেটের হিসাব আবার আলাদা। স্লো জেটে লাম্বা লাম্বাভাবে তার দিয়ে পরিষ্কার করা যাবে না, আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই পাশেরটা হচ্ছে স্লো জেট, এই যে এইটা মেইন জেট তো আপনাদেরকে দেখালাম, সেটা আমি রেখে দিলাম। এইটা স্লো জেট। এই স্লো জেটের এই যে হোলটা আছে এখানে, ওই যে দেখুন একদম ক্লিয়ার দেখা যায়, এখানে ভিতরে রাবারের একটা সিল আছে। এই হোলটাকে কখনো তার দিয়ে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করবেন না, এটা মারাত্মক একটা ভুল। যদি করেন তাহলে এই হোলটা বড় হয়ে যাবে, রাবারের সিলটা কেটে যাবে, তখন কিন্তু বাইকের মাইলেজ এবং স্টার্টে থাকার প্রবলেমটা দেখা দেবে হান্ড্রেড পার্সেন্ট। তবে এটা তার দিয়ে লাম্বা লাম্বিভাবে পরিষ্কার করবেন না, কিন্তু এই যে হোলগুলো আছে সাইডের হোলগুলো, এগুলো আপনারা পরিষ্কার করতে পারবেন। অতএব সাবধান থাকবেন যখন কার্বোরেটর ক্লিন করবেন, এই স্লো জেটটাকে কখনো তার দিয়ে খুঁচিয়ে সোজাসুজিভাবে পরিষ্কার করবেন না। আরেকটা জিনিস দেখাই, ক্লিন করার সময় খুবই মানে সতর্কভাবে খেয়াল রাখবেন। এই যে দুইটা হোল আছে এইখানে, যে এই যে দুইটা, এই একটা হোল, এই একটা হোল, এই দুইটা হোল হচ্ছে, একটা হচ্ছে স্লো আরপিএম এর, বাইক যে স্লো আরপিএম এ থাকে তখন এই হোলটা দিয়ে হাওয়া যায়, এবং পাশে আরেকটা হোল দেখতে পাচ্ছেন ছোট, এই হোলটা দিয়ে হচ্ছে বাইকের চোখের যে হাওয়াটা যায়, চোখ লিভার দিয়ে এখান থেকে হাওয়াটা যায়, পাস হয় স্লো আরপিএম এ চলার জন্য, স্লো আরপিএম এ এবং চোখ, এই দুইটা যখন ক্লিক করবেন, প্রত্যেকটা কার্বোরেটরে এই ধরনের দুইটা হোল আপনারা দেখতে পাবেন। তবে পুস্টার সিস্টেম কার্বোরেটরের চারটা হোল থাকে, উপরে দুইটা পুস্টারের জন্য, নিচের দুইটা হচ্ছে আপনার যে কার্বোরেটর চোখ এবং স্লো আরপিএম এর জন্য। এই দুইটা হোল দিয়ে তেল দিবেন, তেল দিয়ে প্রচুর পরিমাণে হাওয়ার প্রেশার দিবেন, তেল দিয়ে ভালোভাবে এই দুইটা হোলকে ক্লিয়ার করবেন, তাহলে মাইলেজটা এবং যে আরপিএম রেসটা থাকার সেটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট একুরেট আরপিএমটা পাবেন। এই হোল দুইটা ভালোভাবে ক্লিন করবেন, পরিষ্কার করবেন, আর কোনো রকম কার্বন কাচরা যাতে না থাকে সেগুলো ভালোভাবে ক্লিন করে দিবেন। দেখুন, যেহেতু পরিষ্কার করা হচ্ছে সব কিছুই কিন্তু খোলা আছে এ টু জেড একদম। এক এখানে যে ওভারফ্লোর যে পিন থাকে, এই যে দেখুন এটা ওভারফ্লোর পিন, হ্যাঁ, এই যে এই পিনটা গিয়ে ওভারফ্লো করা বন্ধ করে দেয়। এই পিনটায় তেল আসলে, এটা হচ্ছে প্লাস্টিকের ডোল বলা হয় কার্বোরেটরের ভিতরে। এই ওভারফ্লোর পিনটা যদি খারাপ থাকে, এই পিনটা যদি কোনোভাবে এই জায়গাটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ওভারফ্লো করে বা এইখানে ময়লা চলে আসলে, ময়লাটা কোথায় আসে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে কার্বোরেটরে এই জায়গাটা ওভারফ্লো পিনটা লাগানো থাকে, এইখানে তেলের ময়লা চলে আসে ট্যাঙ্ক থেকে, তখন কিন্তু ওভারফ্লো করতে থাকে, সেটা বন্ধ করা যায় না। আর জেটগুলো যেমনটা আপনাদেরকে আমি আগে দেখিয়েছিলাম যে সেখানে প্রচুর ময়লা ছিল, এটাকে ক্লিন করা হবে, পুরো কার্বোরেটরটাকেই কিন্তু এখন ক্লিন করা হবে, পরিষ্কার করা হচ্ছে, আস্তে আস্তে সবকিছু করা হবে, খুবই সাবধানে করা হচ্ছে। এটা প্রফেশনাল মেকানিক যারা আছেন তারা এভাবে আস্তে আস্তে ক্লিন করবেন। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলেছিলাম, জেট দুটি যে কথা যে বলেছিলাম, জেট দুটিতে প্রচুর পরিমাণে, এখন একটু খেয়াল করুন, আগে তো আপনাদেরকে দেখিয়েছি তখন কিন্তু প্রচুর ময়লা ছিল, হ্যাঁ প্রচুর কার্বন জমেছিল, সেটাকে কিন্তু এই যে দেখুন এখানে পরিষ্কার করেছি, এটা আরো পরিষ্কার হবে, মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি হাতে নিলাম। এই যে উপরে যে ময়লাগুলো আছে না, কার্বনের জেট, জেটের উপরে যে কার্বনগুলো, এগুলো আরো পরিষ্কার হয়ে যাবে, চকচকা হয়ে যাবে। চকচকে করে এই ভিতরের এগুলোকে তার দিয়ে ক্লিন করে দেওয়া হয়েছে। বাট এই স্লো জেটের লাম্বা সাইড, যেটা লাম্বা, আমি যেটা বললাম, এই যে লাম্বাভাবে কখনো তার ঢুকিয়ে পরিষ্কার করতে যাবেন না, করার চেষ্টাও করবেন না, তাহলে বড় ধরনের ক্ষতি কিন্তু হতে পারে। অতএব সাবধান থাকবেন, এটা থেকে সাবধান থাকবেন। তাহলে এই জেটটা নষ্ট হয়ে গেলে কিন্তু স্টার্টে রাখার যে প্রবলেম, ওভার তেল গেলে তখন স্টার্টে রাখাটা খুব টাফ হয়ে যায়, বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাবে, বারবার নক করবে, ধাক্কা দিবে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু দেখা দিবে। আর এইটার হচ্ছে যে মেইন জেটের যে মাঝখানের হোলটা যদি বড় হয়ে যায়, এটা সাধারণত হয় না, দীর্ঘদিন চলার পরে দুই চার পাঁচ বছর চলার পরে গিয়ে এই জেটটা নষ্ট হয়। এই দুইটা জেটের কারণেই কিন্তু মূলত কার্বোরেটর চেঞ্জ করতে হয়। আপনাদেরকে আবারও বলছি যে একটা কার্বোরেটর চেঞ্জ করতে হয় শুধুমাত্র এই দুইটা জেট যদি খারাপ হয়ে যায়, তেল তখন বেশি খরচ হয়, তখনই এই কার্বোরেটর জেটটা দুই, এই জেট তো পাওয়া যায় না, সব বাইকের পাওয়া যায় না, কিছু কিছু বাইকের হয়তো পাওয়া যেতে পারে, তখনই কার্বোরেটরটাকে চেঞ্জ করতে হয়। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।